জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে যখন প্রার্থনা করি, তখন প্রার্থনায় শ্রী শ্রী ঠাকুরকে বলি, ঠাকুর তোমার ইচ্ছা আমার মধ্যে পূরণ করো। কথায় আছে শ্রী শ্রী ঠাকুরের দেওয়া বাণী, যেমন ভাব তেমন লাভ, যেমন ভাববো তেমনই কিন্তু লাভ হবে। আমরা প্রার্থনা করি বটে যে শ্রী শ্রী ঠাকুর তোমার ইচ্ছা আমার মধ্যে পূরণ করো। সত্যি কি তাই? আমরা কি সত্যি প্রভুর ইচ্ছা পূরণ করতে পারি? অ্যাকচুয়াল ভাবতে হবে এটা যে আমাদের উদ্দেশ্যটা কি। আমাদের উদ্দেশ্য একটাই হওয়া উচিত, প্রভুর ইচ্ছেকে আমরা পূরণ করব। আমাদের ইচ্ছেটা পূরণ আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রভুর ইচ্ছেকে পূরণ করা। তার জন্য আমরা তো প্রত্যেকে বর্তমান আচার্যদেবের কাছে ছুটে চলে যাই যাই আমাদের সমস্যার সমাধানের জন্য। তিনি আমাদের একইভাবে বসে, এক জায়গায় বসে যত বড় সমস্যাই হোক তার সমাধান দিচ্ছেন, তাও অতি সহজভাবে। শুনে আমরা বাড়িতে হাসি মুখে ফুর্তি মনে চলে আসছি, এসে লাভও পাচ্ছি। কিন্তু একবারও কি ভেবেছি যে যেটা প্রার্থনা করলাম সেটা করতে পারলাম কি না, প্রভুর ইচ্ছেটা পূরণ করতে পারলাম কি না, বর্তমান আচার্যদেবের নির্দেশ পালন করতে পারলাম কিনা, তিনি কি চান তাকে একবারও নিবেদন করলাম কিনা, তিনি কি চান এ কথা কিন্তু কেউ আমরা জিজ্ঞাসা করিনি। কিন্তু তিনি আমাদের বলে দিয়েছেন তিনি কি চান। তার যদি ইচ্ছে আমরা পূরণ করি তাহলে আস্তে আস্তে সবটাই ভালো হতে থাকবে। তো এখানে পরম পূজনীয় বিঙ্কিদা আমাদের বলে দিলেন তিনশো তেত্রিশতম ঋত্বিক সম্মেলনের কথাই কিন্তু কাল আমি আপনাদের বলেছি, সেটা ছিল বর্তমান আচার্যদেবের কথা। কিন্তু বর্তমান আচার্যদেবের কথা কি, আসলে তিনি কি চাইছেন তার বলা কথাগুলিকে বারংবার পুনরাবৃত্তি করেন পূজনীয় বিঙ্কিদা। সেটা তিনশো তেত্রিশতম ঋত্বিক সম্মেলনেই বলা আছে। তিনি বললেন, আমাদের বোঝাই ভুল হতে পারে, করাই ভুল হতে পারে, কারো পছন্দ হতে পারে, কারো না হতে পারে, কিন্তু আমাদের চলার উদ্দেশ্য যদি কেবল তিনি হন, তাহলে এই যে ভুল ত্রুটি, এগুলো আমাদের জীবনকে বাধাগ্রস্ত করতে পারে না, বরং বাধায় আমাদের এগিয়ে নিয়ে যায়, জীবনটাকে জীবনীয় করে রাখে। যদি আমাদের স্বার্থ কেবল ইষ্ট হন, তখন মানুষ যে মৃত্যুকেও জয় করতে পারে, এখানে উপস্থিত ঠাকুরের প্রবীণ কর্মীরা তারই সাক্ষ্য বহন করেছেন। এরাই তো প্রেরণা। জীবন চলার যে পরাকাষ্ঠা ঠাকুর দেখিয়েছেন, সেখানে পৌঁছাতে আমাদের অনেক বাকি আছে, কিন্তু তবুও যে আমরা এগিয়ে চলতে পারছি সেটাই আশার কথা।
আমরা আমাদের সব দোষ ত্রুটি দুর্বলতাকে বিনায়িত করে যেমন চলছি, এইভাবে নিরন্তরতায় প্রজন্মের পর প্রজন্ম যদি আমাদের এই প্রারব্ধ সাধনার ধারাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে একদিন হয়তো আমরা মৃত্যুকেও জয় করতে পারবো। ঠাকুর যেমন বলেছেন সেইভাবে, আর আমি সেইভাবে চলছি নাকি নিজের আত্মপ্রতিষ্ঠার জন্য ঠাকুরকে ব্যবহার করছি, তার সঠিক পরীক্ষা কিন্তু আমার নিজের হাতে। যখন ESTO PRASANGA শুরু হয় তখনই তো আমি আপনাদের বললাম যে আমার আসল উদ্দেশ্যটা কি, আমি ইষ্টের ইচ্ছা পূরণ করব না আমি আমার ইচ্ছা পূরণ করব। আচার্যদেবের কাছে যাই, নিবেদন করি নিজের কথা, তার ইচ্ছাটাকে পূরণ করবার কথা কখন আমরা বাস্তবে ভেবে দেখেছি? যেদিন ভাবতে পারবো সেদিন আমার উদ্দেশ্যটা কিন্তু ঠিক হবে। তাই এখানে বিঙ্কিদা সেটাই বললেন যে আমাদেরকে ঠিক করতে হবে, আমাদের পরীক্ষাটা আমাদের নিজেদের হাতে, যে আমরা তার ইচ্ছা পূরণ করব না আমি আমাদের ইচ্ছা পূরণ করব, আমি আমার ইচ্ছা পূরণ করব। সেই আত্মসমীক্ষা যদি ঠিক মতো করতে পারি এবং তার মনজ্ঞ চলনে চলতে পারি, তাহলে আমাদের ভাবা, বলা, করা, সমস্ত দুর্বলতা, ত্রুটি বিচ্যুতি সবই অজান্তেই নিয়ন্ত্রিত হয়ে উঠবে। ওই যেমন কথাই আছে, যার যেমন ভাব তার তেমন লাভ। আচার্যদেবের কাছে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন জীবনের নানা রকম সমস্যার সমাধানের প্রার্থনা নিয়ে। তিনি তাদের জন্য বিহিত প্রতিবিধানের ব্যবস্থা করেন। কিন্তু সেদিন একটি ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি বলেছিলেন, এবং আমিও তাই ভাবছিলাম যে এই সমস্ত সমস্যাক্লিষ্ট মানুষদের স্থানীয় গুরু ভাই এবং কর্মীরা, আমরা যারা আছি, আমরা নিজেদের পারিপার্শ্বিক সম্বন্ধে এতটাই উদাসীন থাকি যে কেউ সমস্যায় পড়লে আমরা তাদের সেই সমস্যার গভীরে পৌঁছাবার চেষ্টা করি না। একজন বিপদে পড়লে আর সবাই মিলে সেই অসহায় মানুষটার পাশে গিয়ে দাঁড়ায় না, যার জন্য তাদের ছুটে আসতে হয় আচার্যদেবের কাছে। আমি ঠাকুরের কর্মী, আমার উদ্দেশ্য ইষ্ট, আমি ঠাকুরের ইচ্ছা পূরণ করব, কিন্তু যে অসহায় আমি তার পাশে দাঁড়াবো না, এটা কেমন কথা হলো? আমার উদ্দেশ্যটা ইষ্ট নয়, আমার উদ্দেশ্যটা শুধু আমি, আমার উদ্দেশ্যটা ইষ্ট প্রতিষ্ঠা নয়, আমার উদ্দেশ্যটা আত্মপ্রতিষ্ঠা, এটাই তো ঠিক। একজন বিপদে পড়লে আর সবাই মিলে সেই অসহায় মানুষটার পাশে গিয়ে দাঁড়ায় না, যার জন্য তাদের ছুটে আসতে হয় আচার্যদেবের কাছে। কর্মী হিসেবে আমাদের দক্ষতার এই কি পরিচয়? কর্মীদের যেভাবে সাধারণ মানুষের হাঁড়ির খবর রাখার কথা, যেভাবে সেবা দেওয়ার কথা, তা আমরা করি না বলে তারা আমাদের ভরসায় নিশ্চিন্ত হয়ে থাকতে পারেন না। নিশ্চিন্ত ভরসা যার উপরে করতে পারেন সেই আচার্যদেবের কাছেই ছুটে আসেন তারা। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলে দিয়ে গেছেন কর্মী কেমন হওয়া দরকার, স্বস্তি সেবক কর্মী কেমন হওয়া দরকার। তিনি দেখিয়ে দিয়ে গেছেন কেমনভাবে কর্মীদের সেবা দিতে হয়। তিনি একদম বলা নয়, তিনি দেখিয়ে দিয়ে গেছেন। আচার্যদেব নিজে কিন্তু সেই সব সমস্যা সমাধান করার মাধ্যমে নীরবে আমাদের প্রত্যেকেরই অক্ষমতাকে সহন করে বহন করে চলেছেন। তবুও তিনিও প্রত্যাশা করেন যে ঠাকুরের কর্মীরা তার এই তার ভার কিঞ্চিত লাঘব করে তাকে একটু স্বস্তি দেবেন। আর সেবক হিসাবে আমাদের কর্তব্য তো তাই। আচার্যদেব বলেছেন, কেন্দ্র মন্দির নির্মাণ করা, পরিচালনা করা, উৎসব করা, অর্ঘ্য সংগ্রহ করা, এইসব কিন্তু আমাদের মুখ্য কাজ নয়, যেগুলো আমরা প্রতিনিয়ত করে চলেছি আর এগুলোকেই বেশি আমরা গুরুত্ব দিয়েছি। ঠাকুরকে গুরুত্ব দিইনি, আমরা গুরুত্ব দিয়েছি অর্ঘ্য সংগ্রহ করাকে, আমরা গুরুত্ব দিয়েছি কেন্দ্র মন্দির নির্মাণ করাকে, উৎসব করাকে, সমস্ত জায়গায় সব কিছুকে সংগ্রহ করা, এগুলোকে আমরা ভেবেছি মুখ্য কাজ। তলিয়ে দেখা লাগে যে আমাদের অন্তরে সবসময় ঠাকুরের উৎসব চলছে কিনা। আমি যে অর্ঘ্য সংগ্রহ করছি, আমি যে ইষ্টভীতি লোককে বলছি করতে, কিন্তু আমার ভেতরে ঠাকুর আমার হৃদয় সিংহাসনে আছেন তো, তিনি উৎসব করছেন তো আমার ভেতরে? সেই অন্তর সিংহাসনের অবস্থা কি আমরা নিজেরা কোনোদিন নিজেকে জিজ্ঞাসা করে দেখেছি কি? সেটা আমাদেরকে জিজ্ঞাসা করতে হয়, এই ভুল আমাদেরকে ধরতে হয়। আমাদের অন্তর সবসময় ঠাকুরময় হয়ে আছে কিনা, তাকে নিয়ে নন্দিত হয়ে আছে কিনা, এটা দেখতে হয়। আমার পরিবার, পরিবেশ, পরিজন, আমার সান্নিধ্য যারা থাকে তারাও সেইভাবে তাকে নিয়ে নন্দিত হয়ে উঠছে কিনা, ইষ্টকে বহন করে চলার সেটাই প্রকৃত পরিচয়। আমাকে দেখে লোকে আপনিই বুঝতে পারবে যে এটা ঠাকুরের মানুষ গো, এটা ঠাকুরের মানুষ, দেখতে পাচ্ছ না এর আবভাব চলন দেখে এটা কেমন মানুষ। তাই আমাদের আবভাবটা, আমাদের ভাব ভাবনা, চলন ভঙ্গি এরকমই হওয়া উচিত। কেন্দ্র মন্দির বা উৎসবের জন্য অর্ঘ্য সংগ্রহ করা নিয়ে তো ঠাকুরের কর্মীদের চিন্তিত হওয়ার কথাই নয়। মানুষ তো স্বতঃস্ফূর্তভাবে ঠাকুরকে অর্ঘ্য দিতে চায়। আমরাই বরং আমাদের যাজনের অক্ষমতা দরুন সকলের কাছে ঠাকুরের বার্তা ঠিক ঠিকভাবে বহন করে পৌঁছাতে পারি না, আর তাতে অর্ঘ্যদানের পুণ্য থেকে অপরকে বঞ্চিত করি, নিজেরাও সমভাবে বঞ্চিত হই। ঠাকুর পূর্ণ, তাই নিজেদের সমস্তটুকু এনে তার চরণে না দেওয়া পর্যন্ত আমরা এইভাবেই বঞ্চিত হয়ে রয়ে যাব। আজ আমি আজ ঠাকুর পূর্ণ, কিন্তু আমি পূর্ণ নই। আমি ঠাকুরকে কিছু হলেও নিবেদন করছি, কিন্তু ঠাকুর আমায় দেখছে না। এই ভাবনা আমার মধ্যে কেন? কারণ আমি নিশ্চয়ই কোথাও ফাঁকা রেখেছি, যার কারণে আমার জীবনটা এখনো শূন্য হয়ে আছে, পূর্ণ হতে পারেনি। কিন্তু আমার ঠাকুর সব সময় পূর্ণ। উপযোজনা কেন্দ্রের বাইশ দফা কর্মসূচি আমরা সবাই জানি, কিন্তু করি শুধু ইষ্টভৃতি সংগ্রহের কাজ। মানুষকে যথাবিধি ইষ্টভৃতি করার বিষয়ে উদ্বুদ্ধ করে তোলা এবং তা সব সময় মতো ইষ্ট সকাশে প্রেরণ করার পদ্ধতি সম্পর্কে সচেতন করাটা কর্মীদের কাজ। বাড়ি বাড়ি গিয়ে ইষ্টভৃতি সংগ্রহ করাটা নয়। এই যে এত পরিশ্রম করে অনলাইনে ইষ্টভৃতি পাঠানো সুবন্দোবস্ত করা হলো, বহু কর্মী এখনো পর্যন্ত সেই পদ্ধতি নিজেরাও গ্রহণ করেননি, অন্যদেরও শিখাতে শিখতে উৎসাহিত করেননি। কোনো অছিলাতেই এমনটা হওয়া সুখের কথা নয়। এ বিষয়ে চিন্তা করবেন।
এখনো পর্যন্ত অনেক কর্মী আছে অনলাইনের নাম শুনলে মুখ বাঁকায়, তারা ভাবে ও আবার কি, হাতে কলমে করা সেটাই তো অ্যাকচুয়াল আসল কাজ। কিন্তু এই অনলাইনের কাজটা হয়ে কত যে সুবিধা হয়েছে তা আপনারাও জানেন। দূর দূরান্ত থেকে ইষ্টভীতি ঠাকুরের সিংহাসনেই থেকে যেত, ঠিক সময় ঠাকুরের কাছে এসে পৌঁছাতে পারতো না। কিন্তু এই অনলাইনে এমন একটা সুবিধা হয়েছে, দূর দূরান্তে মানুষ গুরু ভাই তারা ইষ্টভীতি সহজভাবে পাঠিয়ে দিচ্ছেন, ফিলান্থ্রপি অফিসে এসে পৌঁছে যাচ্ছে এবং অর্ঘ্য প্রশস্তি চলে যাচ্ছে, আবার ফোন মাধ্যমে অনলাইনে তার কাছে পৌঁছে যাচ্ছে। ফিলান্থ্রপিতে যে জমা হলো তার রিসিপ্ট একদম তার ফোনে চলে যাচ্ছে। কি সুন্দর সুবিধা। এই দীক্ষাপত্রের কাজ বস্তুত মানুষের কাছে পৌঁছানোর, তাদের যাজন করে ঠাকুরের সঙ্গে যুক্ত করে তোলার মাধ্যমে নিজে আরও তরভাবে ঠাকুরের সঙ্গে যুক্ত হয়ে ওঠার একটা প্রক্রিয়া, একটা সমবেত কর্মের সূত্রে মানুষের সঙ্গে মানুষের সামাজিক ও আধ্যাত্মিক বন্ধনকে দৃঢ় করে তুলতে আচার্যদেবের এই অভাবনীয় প্রয়াস। আর এর মধ্য দিয়ে আজ সারা দেশে ঠাকুরের দয়ায় এমন সব বাস্তব কাহিনীর সঙ্গে আমরা পরিচিত হচ্ছি যেগুলির কার্যকরণ আমাদের সাধারণ মানুষের জ্ঞানের পাল্লার বাইরে, যে জন্য অনেক সময় সেগুলোকে অলৌকিক বলে মনে হয়। কিন্তু আমাদের কর্মীদের মধ্যে এখনো অনেকে আমরা আছি যারা আজও এই কর্মযজ্ঞের মাহাত্ম্য ঠিকঠাকভাবে বুঝে উঠতে পারিনি, উদাসীন রয়েছি। যোগদান তো দূরের কথা, কোথাও হয়তো দীক্ষাপত্রের কাজের সঙ্গে নিজেদের স্বার্থের সংঘাত ঘটলে উল্টে সেই কাজের বাধাই সৃষ্টি করে তুলছি। পুরুষোত্তমের রথ কি কখনো থামে? কখনো থামে না। বরং ওই রথের রশি ধরে নিজেরা যদি চলতে না পারি এক সময় পিছিয়ে পড়ব, সব কিছু শেষ হয়ে যাবে, পদপিষ্ট হয়ে নিজে শেষ হয়ে যাব। এটাই ঠিক। দেখুন, পুজোর এই ভরা মরশুমে নানা রকম মানসিক এবং জাগতিক প্রতিবন্ধকতাকে অতিক্রম করে আমরা যখন এখানে সমবেত হয়েছি আজ, তখন আসুন সকলে আবার নতুন করে সংকল্প গ্রহণ করি যে আমরা ইষ্টের ঈপ্সিত পথে জীবনকে যথাযথভাবে পরিচালিত করব। আমাদের চিন্তা, বাক্য, কর্মকে সর্বদা তার আদর্শের অনুগামী করে রাখবো। এতটা পর্যন্ত আজকে আমি পড়লাম, এখনো অনেক কাজ বাকি আছে। কর্মীদের দায়িত্ব সম্পর্কে বারংবার বিঙ্কিদা সচেতন হতে বলেছেন, তাদের বলেছেন। কিন্তু এই যে পাড়ায় পাড়ায় জায়গায় জায়গায় উপযোজনা কেন্দ্র তৈরি হলো, সেই উপযোজনা কেন্দ্রর এখন আমরা উপযোজনা কেন্দ্রের কোনো অস্তিত্ব আমরা পাচ্ছি না, কারণ কর্মীরা এখন চুপচাপ। আশেপাশে বিপদ সম্পদ যেমন হচ্ছে হচ্ছে, পাশে দাঁড়াবার কেউ নেই, অসহায় মানুষ আরও অসহায় হয়ে গেছে। এখানে একটাই কথা হচ্ছে যে ঠাকুরের মানুষেরা শুধু অর্ঘ্য সংগ্রহ করতে জানে, আসল কাজ করে না। এই অর্ঘ্য সংগ্রহের নামেই ঠাকুর আমার অপমানিত হন প্রত্যেকের কাছে। একবার আপনারাও এই কথাটা নিজেদের সঙ্গে মিলিয়ে দেখবেন, এটা যাতে বাস্তবায়িত না হয়, এ কথা শুনে যাতে ঠাকুরকে অপমানিত হতে না হয়, সেই জন্য পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কর্মীদের যেই যে দায়িত্ব দিয়ে গেছেন সেগুলোকে ভালোভাবে পালন করা আমাদের একান্তই কর্তব্য। আজও পর্যন্ত যদি সেই দায়িত্ব সম্পর্কে আমরা সচেতন না হই, পরম পূজনীয় বিঙ্কিদা আচার্যদেবের কথাগুলোকে বাস্তবায়িত করবার জন্য আমাদেরকে সচেষ্ট হতে বলেছেন এবং সুন্দরভাবে একদম পয়েন্ট অনুসারে আমাদেরকে বলে দিয়েছেন কি কি করতে হবে। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দাদা আমাদের বলে দিয়েছেন বাইশ দফা কর্মসূচির কথা। সেই বাইশ দফা কর্মসূচি আমাদের মাথা থেকে বারংবার বেরিয়ে যাচ্ছে। একটা কথাই মাথায় আছে, ইষ্টভৃতি কিভাবে সংগ্রহ করতে হয়। ইষ্টভৃতিটাই মেন নয়, আরও অনেক কাজ আছে যেগুলো কর্মীদের করতে হয় আর যেগুলোর জন্য সব কিছু ফাঁকা থেকে যাচ্ছে। তাই আমাদের প্রত্যেককে নজর রাখা উচিত। পুরুষোত্তমের রথ কখনো থামে না। কারোর অপমানে অপমানিত হয়ে কারোর ফাঁকিতে পুরুষোত্তমের রথ কখনো থামবে না। সেই রথ এগিয়ে এই রথ এগিয়ে চলবে। আমরাও যদি এই রথের রশ্মি না ধরি তাহলে আমরা আমরাও পদপিষ্ট হয়ে শেষ হয়ে যাব। তাই সর্বনাশ হয়ে যাবে যদি আমরা পুরুষোত্তমের এই রশ্মি না ধরি। তাই সর্বনাশ হয়ে যাবে যদি আমরা এই মঙ্গলের পথকে অনুসরণ না করি। তাই চলুন একসাথে সংকল্প গ্রহণ করি, আচার্যদেবের ইচ্ছাকে পূরণ করব। তার সমস্ত ইচ্ছা ঠাকুরকে কেন্দ্র করে, ঠাকুর ছাড়া তার জীবনে কিছু নেই। আমরাও এই ইচ্ছাকে পূরণ করবার চেষ্টা করব। শুধু নিবেদন নয়, শুধু নিজেদের স্বার্থ নয়, ইষ্ট স্বার্থটাই হচ্ছে আসল। আসুন একসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের দেওয়া এই মঙ্গল পথকে অনুসরণ করি। আজ ESTO PRASANGA এই পর্যন্ত। পরের দিনে আরও অনেক কথা আছে যেগুলো আমাদের দায় দায়িত্ব সম্পর্কে বলে গেছেন, সেগুলো সব কিছু আপনাদের সামনে আমি আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের হন। জয় গুরু।